ও সিলেটি public, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, কিতা খবর আছেন? বলো সব বালা, তো আমিও আছি বালা। আর আজকে তোমাতানরে আইছি দাওয়াত তাম, হ্যাঁ, আজকে দাওয়াত দেওয়াত আইছি। তো কইতে পারো কিতা দাওয়াত দেওয়াত এলাম, হ্যাঁ, যদি দাওয়াতটা হুনতে চাও, যদি শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করিয়া যাই, স্কিপ করিয়া যাওতে দাওয়াত আর পাইতে না, লসও পড়ি দিবা। এর কারণে বন্ধুরা শুরুতে লাস্ট পর্যন্ত তো সবগুলা দাওয়াত কইমু, বিস্তারিতভাবে কইমু, কোন জায়গাত আইতায় না আইতায়, খানো আইলে দাওয়াতটা পাইবায়। এর কারণে বন্ধুরা, ভিডিও শুরুতে লাস্ট পর্যন্ত তো হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ দেখে তো ফলো করিও বন্ধুরা, একটাই উম্মিদ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, দাওয়াত হইল গিয়া আগামী কাইল হইল গিয়া বুধবার। তো আগামী কাইল বুধবার লগে আমরার বাড়ির কান্দাত নতুন পাঞ্জাখানা বনছে। এই পাঞ্জাখানাত হইল গিয়া ওয়াজ, সবর ওয়াজর দাওয়াত। কেউ মিস করিও না, ওয়াজও আইও। আর ও দেখরানি করে লগে আমরা বাড়ি, আমরা বাড়ি থাকি থুড়া পূবে গিয়া 100 মিটার বা 200 মিটার পরে গিয়া মসজিদ। আর মসজিদ হইল গিয়া ওয়াজ কাইলকে, আমরার হামসায়ার মসজিদ ইখান ছোট একটা পাঞ্জাখানা বানাইছন। আর কেন বছরর মানে মসজিদ বানানি বারে প্রথম বছরটা ওয়াজটা ওর, এর কারণে কইলাম সবরে আমার ভিউয়ার্সরে দাওয়াত না দিলে তো আর হইতো না, সব ওয়াজও আইও বন্ধুরা, কেউ মিস করিও না। আর ওয়াজ আওয়ার বাদে বন্ধুরা বান্ডা বান্ডা মিঠাইর মশা লইয়া আমার বাড়িত ফাঁকাইন তাইও, আমি চা শরবত খাওয়াইয়া দিমু তোমাদের, মিঠাইর মশা রাখিলাইমু, বড় বড় আনিও মিঠাইর মশা সবে লইয়া আইও। আর কও চাইন, কে কে ওয়াজও আইবা সারা কমেন্ট করি জানাইও। যদি ইনশাআল্লাহ যদি তুমি তাইন ওয়াজও আও, তোমার ভিউয়ার্স হকল, তোমার তান লগে মিট করমু, আমার বাড়িত রইল ইনভাইট, তোমার তানরে চা শরবত খাওয়াইমু। আর কইও চাইন, কে কে ওয়াজও আইবা না আইবা আগে কমেন্ট করি জানাইও। তো যদি আও যদি আমি বাড়িত থাকমু, আপনার তাহলে ইন্তজার করমু। আর যদি আও না তো আর ওয়াজও আইলে সবলে দেখা হইব। আর তো বন্ধুরা সবে কইতে পারো বুলে বাড়ির খবর দেখাইলা, আমি এনো চিনতাম কিলা, আইমু কিলা। তো সবরে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাই। আমরার বাড়ি হইছে গিয়া খাওয়াসবাড়ি বাজার থাকি যে ফুল লামিয়া যেটা রাস্তাটা ঢুকছে আতর বাহুদি, এটা ডাইনে দিকে রাস্তা ঢুকছে, ও রাস্তা বায় দি হামাইয়া লগভগ 3 কিলোমিটার আওয়ার বাদে, ফারকা 3 কিলোমিটার আওয়ার বাদে এই বাড়িটা পাইবা আমরার। আমরা বাড়ি ছাড়া বান্ডা একটা ফেইন আছে দেখরায়। আর বাড়ি ছাড়িয়া, আমরা বাড়ি ছাড়িয়া আর 100 মিটার বাদে হইল গিয়া মসজিদ, ও মসজিদ ওয়াজ। আর যদি ফাপজুরি থাকি আও, যদি ফাপজুরি থাকি আইয়া আমরা গাঁওত হামাইবার আগে পাইলা গিয়া পয়লা ইখান। তো সবে উমিদ করি আর যেন অ্যাড্রেসটা পুরা পাইছো। তে কাইল কেউ আইতা পারিও না, সবর ওয়াজর দাওয়াত। আরও জানি করে সাকলান, তোমারও ওয়াজর দাওয়াত, বুঝছো নি? বান্ডা বান্ডা মিঠাইর মশা লইয়া ওয়াজ আমরা বাড়িত আইও। মিঠাইর মশা তো ইয়া আর বাদে চা শরবত খাইয়া যাইও গিয়া। তো ভিউয়ার্স অকল কইও চাইন, সবে অ্যাড্রেসটা পাইছো নি ঠিক মতে? আর দি তারপরে যদি বেড়া লাগি যাওতে আমার ইনস্টাগ্রামও যাইও গিয়া, আমারে ফোন মারিও, নম্বর তো সবর কাছে নাই, যে ফোন মারলে তোমার তাহলে আমি সম্পূর্ণ ডিটেলসটা দিয়া দিলাম, যে কুনবায় আইতায় না আইতায়। আর কইও চাইন, সবর খবর সবর জানাইও চাইন। আর আমার ভিডিওটা বেশ বেশ করি শেয়ার করিও, যেন সবরে ওয়াজর দাওয়াত রইল, তুমি তাইন শেয়ার করি পৌঁছাইও, দিনর দাওয়াতটা দি পৌঁছাইও, যে এখানে আমার বহুত বড় একটা ওয়াজ হইব আমরা এই সাইডে বন্ধুরা। আর শরীরটা তো বেশ আরাম, আর মাতে বুঝ হইতে পারা যেন আমি বেমার আছি কয়দিন থাকি, আর বেমারটা কমিয়া কমের না বন্ধুরা।
মাততে একটা হেরান লাগি যায় যেন বেমারর মাঝে যেন ভিডিও আনে, তারপরে দিয়া তোমার তান্ডে কই না দিলে কইবা ওয়াজর দাওয়াত দিলাম না, একলা একলা মারি দিলাম আমরা। না, তোমার একলা মারতাম না, আর সম্পূর্ণ ওয়াজরও ভিডিও দিমু, ওয়াজরও মেসাবলে ওয়াজ করবা তাও ভিডিও দিমু, সবগুলা দিমু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুকে ফলো করে রাখিও। তো গিয়া ভিডিও ছাড়তেও তোমার কাছে যাইব কি বন্ধুরা। আর সবর দাওয়াত রইল, লাস্ট কইলাম ওয়াজর দাওয়াত সবর আগামীকাইল বুধবার।